লক্ষ্য। এর মধ্যেই খবর এসেছে, রাজ্যের একটি সরকারি সংস্থা পিএসইউ জানিয়েছে তারা 80,000-এর বেশি বুথ রিভ্যাম্পের কাজ সামলাতে পারছে না, ফলে নির্বাচন প্রস্তুতিতে বাধা তৈরি হচ্ছে। এতেই আবার রাজনীতি নতুন মাত্রা পেয়েছে। তাহলে কি পশ্চিমবঙ্গের নির্বাচন যুদ্ধ এখন থেকেই শুরু? আর এই রোল রিভিশন কি কারু রাজনৈতিক সুবিধা এনে দিতে পারে? আপনার কি মত? নিচে কমেন্টে জানান। এদিকে কেন্দ্রীয় রাজনীতিতে আজ দিনটি বেশ ইতিবাচক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন, বন্দে মাতরম শুধুমাত্র একটি গান নয়, এটি 140 কোটি ভারতবাসীর আত্মার সঙ্গে যুক্ত। তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন, বন্দে মাতরমের 150 বছর পূর্তি যেন ঐতিহাসিকভাবে উদযাপন করা হয়। এই বক্তব্য শুধু সাংস্কৃতিক নয়, রাজনৈতিক অর্থেও গভীর। এটি ভারতীয় ঐক্য ও জাতীয় গৌরবের প্রতীক। সেই সঙ্গে আজ মোদী সরকার প্রশংসা পেয়েছে নতুন এক উদ্যোগের জন্য। দেশীয় প্রজাতির কুকুরকে এখন থেকে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হচ্ছে। মোদী বলেছেন, ভারতের নিজস্ব শক্তিই ভারতের রক্ষক হবে। এছাড়া আজই দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আসিয়ান ইন্ডিয়া সামিট 2025, যেখানে মোদী ঘোষণা করেছেন 2026 সালকে আসিয়ান ইন্ডিয়া ম্যারিটাইম কোঅপারেশন বছর হিসাবে। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ভারতের কূটনৈতিক বন্ধন আরও জোরদার হচ্ছে। দেশীয় ভাবনা, আন্তর্জাতিক কূটনীতি, মোদী সরকার যেন দুই দিকেই সমান গতিতে এগোচ্ছে। আপনার কি মনে হয়, এই ধারাই 2026-এর আজ ভারতের রাজনীতি যেন নতুন মোড়ে। একদিকে পশ্চিমবঙ্গের ভোটার রোল রিভিশন নিয়ে বিতর্ক, আর অন্যদিকে প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করলেন এমন এক ভাবনা যা গোটা দেশকে এক সুরে বেঁধে দিল, বন্দে মাতরমের 150 বছর। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনীতির এই তরঙ্গের নিচে আসলে কি লুকিয়ে আছে? পশ্চিমবঙ্গে আজ রাজনীতি আবারও উত্তপ্ত। নির্বাচন কমিশন ঘোষণা করতে চলেছে ভোটার তালিকা পুনর্বিবেচনার নতুন তারিখ, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR। এই ঘোষণার আগেই শাসক ও বিরোধী দুই পক্ষেই শুরু হয়েছে তর্ক বিতর্ক। বিরোধীরা বলছে, এই রোল রিভিশনের মাধ্যমে নির্বাচনের মাটিতে কৌশলগত বদল আনার চেষ্টাটা চলছে। আর শাসক দল দাবি করছে, প্রতিটি ভোটার যেন সঠিকভাবে অন্তর্ভুক্ত হয়, সেটাই তাদের লক্ষ্য। এর মধ্যেই খবর এসেছে, রাজ্যের একটি সরকারি সংস্থা পিএসইউ জানিয়েছে তারা 80,000-এর বেশি বুথ রিভ্যাম্পের কাজ সামলাতে পারছে না, ফলে নির্বাচন প্রস্তুতিতে বাধা তৈরি হচ্ছে। এতেই আবার রাজনীতি নতুন মাত্রা পেয়েছে। তাহলে কি পশ্চিমবঙ্গের নির্বাচন যুদ্ধ এখন থেকেই শুরু? আর এই রোল রিভিশন কি কারু রাজনৈতিক সুবিধা এনে দিতে পারে? আপনার কি মত? নিচে কমেন্টে জানান। এদিকে কেন্দ্রীয় রাজনীতিতে আজ দিনটি বেশ ইতিবাচক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন, বন্দে মাতরম শুধুমাত্র একটি গান নয়, এটি 140 কোটি ভারতবাসীর আত্মার সঙ্গে যুক্ত। তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন, বন্দে মাতরমের 150 বছর পূর্তি যেন ঐতিহাসিকভাবে উদযাপন করা হয়। এই বক্তব্য শুধু সাংস্কৃতিক নয়, রাজনৈতিক অর্থেও গভীর। এটি ভারতীয় ঐক্য ও জাতীয় গৌরবের প্রতীক। সেই সঙ্গে আজ মোদী সরকার প্রশংসা পেয়েছে নতুন এক উদ্যোগের জন্য। দেশীয় প্রজাতির কুকুরকে এখন থেকে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হচ্ছে। মোদী বলেছেন, ভারতের নিজস্ব শক্তিই ভারতের রক্ষক হবে। এছাড়া আজই দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আসিয়ান ইন্ডিয়া সামিট 2025, যেখানে মোদী ঘোষণা করেছেন 2026 সালকে আসিয়ান ইন্ডিয়া ম্যারিটাইম কোঅপারেশন বছর হিসাবে। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ভারতের কূটনৈতিক বন্ধন আরও জোরদার হচ্ছে। দেশীয় ভাবনা, আন্তর্জাতিক কূটনীতি, মোদী সরকার যেন দুই দিকেই সমান গতিতে এগোচ্ছে। আপনার কি মনে হয়, এই ধারাই 2026-এর আজ ভারতের রাজনীতি যেন নতুন মোড়ে। একদিকে পশ্চিমবঙ্গের ভোটার রোল রিভিশন নিয়ে বিতর্ক, আর অন্যদিকে প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করলেন এমন এক ভাবনা যা গোটা দেশকে এক সুরে বেঁধে দিল, বন্দে মাতরমের 150 বছর। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনীতির এই তরঙ্গের নিচে আসলে কি লুকিয়ে আছে? পশ্চিমবঙ্গে আজ রাজনীতি আবারও উত্তপ্ত। নির্বাচন কমিশন ঘোষণা করতে চলেছে ভোটার তালিকা পুনর্বিবেচনার নতুন তারিখ, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR। এই ঘোষণার আগেই শাসক ও বিরোধী দুই পক্ষেই শুরু হয়েছে তর্ক বিতর্ক। বিরোধীরা বলছে, এই রোল রিভিশনের মাধ্যমে নির্বাচনের মাটিতে কৌশলগত বদল আনার চেষ্টাটা চলছে। আর শাসক দল দাবি করছে, প্রতিটি ভোটার যেন সঠিকভাবে অন্তর্ভুক্ত হয়, সেটাই তাদের লক্ষ্য। এর মধ্যেই খবর এসেছে, রাজ্যের একটি সরকারি সংস্থা PSEU জানিয়েছে, তারা 80,000-এর বেশি বুথ রিভ্যাম্পের কাজ সামলাতে পারছে না, ফলে নির্বাচন প্রস্তুতিতে বাধা তৈরি হচ্ছে। এতেই আবার রাজনীতি নতুন মাত্রা পেয়েছে। তাহলে কি পশ্চিমবঙ্গের নির্বাচন যুদ্ধ এখন থেকেই শুরু? আর এই রোল রিভিশন কি কারু রাজনৈতিক সুবিধা এনে দিতে পারে? আপনার কি মত? নিচে কমেন্টে জানান। এদিকে কেন্দ্রীয় রাজনীতিতে আজ দিনটি বেশ ইতিবাচক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন, বন্দে মাতরম শুধুমাত্র একটি গান নয়, এটি 140 কোটি ভারতবাসীর আত্মার সঙ্গে যুক্ত। তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন, বন্দে মাতরমের 150 বছর পূর্তি যেন ঐতিহাসিকভাবে উদযাপন করা হয়। এই বক্তব্য শুধু সাংস্কৃতিক নয়, রাজনৈতিক অর্থেও গভীর। এটি ভারতীয় ঐক্য ও জাতীয় গৌরবের প্রতীক। সেই সঙ্গে আজ মোদী সরকার প্রশংসা পেয়েছে নতুন এক উদ্যোগের জন্য। দেশীয় প্রজাতির কুকুরকে এখন থেকে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হচ্ছে। মোদী বলেছেন, ভারতের নিজস্ব শক্তিই ভারতের রক্ষক হবে। এছাড়া আজই দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আসিয়ান ইন্ডিয়া সামিট 2025, যেখানে মোদী ঘোষণা করেছেন 2026 সালকে আসিয়ান ইন্ডিয়া ম্যারিটাইম কোঅপারেশন বছর হিসাবে। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ভারতের কূটনৈতিক বন্ধন আরও জোরদার হচ্ছে। দেশীয় ভাবনা, আন্তর্জাতিক কূটনীতি, মোদী সরকার যেন দুই দিকেই সমান গতিতে এগোচ্ছে। আপনার কি মনে হয়, এই ধারাই 2026-এর আজ ভারতের রাজনীতি যেন নতুন মোড়ে। একদিকে পশ্চিমবঙ্গের ভোটার রোল রিভিশন নিয়ে বিতর্ক, আর অন্যদিকে প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করলেন এমন এক ভাবনা যা গোটা দেশকে এক সুরে বেঁধে দিল, বন্দে মাতরমের 150 বছর। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনীতির এই তরঙ্গের নিচে আসলে কি লুকিয়ে আছে? পশ্চিমবঙ্গে আজ রাজনীতি আবারও উত্তপ্ত। নির্বাচন কমিশন ঘোষণা করতে চলেছে ভোটার তালিকা পুনর্বিবেচনার নতুন তারিখ, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR। এই ঘোষণার আগেই শাসক ও বিরোধী দুই পক্ষেই শুরু হয়েছে তর্ক বিতর্ক। বিরোধীরা বলছে, এই রোল রিভিশনের মাধ্যমে নির্বাচনের মাটিতে কৌশলগত বদল আনার চেষ্টাটা চলছে। আর শাসক দল দাবি করছে, প্রতিটি ভোটার যেন সঠিকভাবে অন্তর্ভুক্ত হয়, সেটাই তাদের লক্ষ্য। এর মধ্যেই খবর এসেছে, রাজ্যের একটি সরকারি সংস্থা PSEU জানিয়েছে, তারা 80,000-এর বেশি বুথ রিভ্যাম্পের কাজ সামলাতে পারছে না, ফলে নির্বাচন প্রস্তুতিতে বাধা তৈরি হচ্ছে। এতেই আবার রাজনীতি নতুন মাত্রা পেয়েছে। তাহলে কি পশ্চিমবঙ্গের নির্বাচন যুদ্ধ এখন থেকেই শুরু? আর এই রোল রিভিশন কি কারু রাজনৈতিক সুবিধা এনে দিতে পারে? আপনার কি মত? নিচে কমেন্টে জানান।
এদিকে কেন্দ্রীয় রাজনীতিতে আজ দিনটি বেশ ইতিবাচক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন, বন্দে মাতরম শুধুমাত্র একটি গান নয়, এটি 140 কোটি ভারতবাসীর আত্মার সঙ্গে যুক্ত। তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন, বন্দে মাতরমের 150 বছর পূর্তি যেন ঐতিহাসিকভাবে উদযাপন করা হয়। এই বক্তব্য শুধু সাংস্কৃতিক নয়, রাজনৈতিক অর্থেও গভীর। এটি ভারতীয় ঐক্য ও জাতীয় গৌরবের প্রতীক। সেই সঙ্গে আজ মোদী সরকার প্রশংসা পেয়েছে নতুন এক উদ্যোগের জন্য। দেশীয় প্রজাতির কুকুরকে এখন থেকে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হচ্ছে। মোদী বলেছেন, ভারতের নিজস্ব শক্তিই ভারতের রক্ষক হবে। এছাড়া আজই দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আসিয়ান ইন্ডিয়া সামিট 2025, যেখানে মোদী ঘোষণা করেছেন 2026 সালকে আসিয়ান ইন্ডিয়া ম্যারিটাইম কোঅপারেশন বছর হিসাবে। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ভারতের কূটনৈতিক বন্ধন আরও জোরদার হচ্ছে। দেশীয় ভাবনা, আন্তর্জাতিক কূটনীতি, মোদী সরকার যেন দুই দিকেই সমান গতিতে এগোচ্ছে। আপনার কি মনে হয়, এই ধারাই 2026-এর আজ ভারতের রাজনীতি যেন নতুন মোড়ে। একদিকে পশ্চিমবঙ্গের ভোটার রোল রিভিশন নিয়ে বিতর্ক, আর অন্যদিকে প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করলেন এমন এক ভাবনা যা গোটা দেশকে এক সুরে বেঁধে দিল, বন্দে মাতরমের 150 বছর। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনীতির এই তরঙ্গের নিচে আসলে কি লুকিয়ে আছে? পশ্চিমবঙ্গে আজ রাজনীতি আবারও উত্তপ্ত। নির্বাচন কমিশন ঘোষণা করতে চলেছে ভোটার তালিকা পুনর্বিবেচনার নতুন তারিখ, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR। এই ঘোষণার আগেই শাসক ও বিরোধী দুই পক্ষেই শুরু হয়েছে তর্ক বিতর্ক। বিরোধীরা বলছে, এই রোল রিভিশনের মাধ্যমে নির্বাচনের মাটিতে কৌশলগত বদল আনার চেষ্টাটা চলছে। আর শাসক দল দাবি করছে, প্রতিটি ভোটার যেন সঠিকভাবে অন্তর্ভুক্ত হয়, সেটাই তাদের লক্ষ্য। এর মধ্যেই খবর এসেছে, রাজ্যের একটি সরকারি সংস্থা PSEU জানিয়েছে, তারা 80,000-এর বেশি বুথ রিভ্যাম্পের কাজ সামলাতে পারছে না, ফলে নির্বাচন প্রস্তুতিতে বাধা তৈরি হচ্ছে। এতেই আবার রাজনীতি নতুন মাত্রা পেয়েছে। তাহলে কি পশ্চিমবঙ্গের নির্বাচন যুদ্ধ এখন থেকেই শুরু? আর এই রোল রিভিশন কি কারু রাজনৈতিক সুবিধা এনে দিতে পারে? আপনার কি মত? নিচে কমেন্টে জানান। এদিকে কেন্দ্রীয় রাজনীতিতে আজ দিনটি বেশ ইতিবাচক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন, বন্দে মাতরম শুধুমাত্র একটি গান নয়, এটি 140 কোটি ভারতবাসীর আত্মার সঙ্গে যুক্ত। তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন, বন্দে মাতরমের 150 বছর পূর্তি যেন ঐতিহাসিকভাবে উদযাপন করা হয়। এই বক্তব্য শুধু সাংস্কৃতিক নয়, রাজনৈতিক অর্থেও গভীর। এটি ভারতীয় ঐক্য ও জাতীয় গৌরবের প্রতীক। সেই সঙ্গে আজ মোদী সরকার প্রশংসা পেয়েছে নতুন এক উদ্যোগের জন্য। দেশীয় প্রজাতির কুকুরকে এখন থেকে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হচ্ছে। মোদী বলেছেন, ভারতের নিজস্ব শক্তিই ভারতের রক্ষক হবে। এছাড়া আজই দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আসিয়ান ইন্ডিয়া সামিট 2025, যেখানে মোদী ঘোষণা করেছেন 2026 সালকে আসিয়ান ইন্ডিয়া ম্যারিটাইম কোঅপারেশন বছর হিসাবে। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ভারতের কূটনৈতিক বন্ধন আরও জোরদার হচ্ছে। দেশীয় ভাবনা, আন্তর্জাতিক কূটনীতি, মোদী সরকার যেন দুই দিকেই সমান গতিতে এগোচ্ছে। আপনার কি মনে হয়, এই ধারাই 2026-এর রাজ?
আজ ভারতের রাজনীতি যেন নতুন মোড়ে। একদিকে পশ্চিমবঙ্গের ভোটার রোল রিভিশন নিয়ে বিতর্ক, আর অন্যদিকে প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করলেন এমন এক ভাবনা যা গোটা দেশকে এক সুরে বেঁধে দিল, বন্দে মাতরমের 150 বছর। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনীতির এই তরঙ্গের নিচে আসলে কি লুকিয়ে আছে? পশ্চিমবঙ্গে আজ রাজনীতি আবারও উত্তপ্ত। নির্বাচন কমিশন ঘোষণা করতে চলেছে ভোটার তালিকা পুনর্বিবেচনার নতুন তারিখ, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR। এই ঘোষণার আগেই শাসক ও বিরোধী দুই পক্ষেই শুরু হয়েছে তর্ক বিতর্ক। বিরোধীরা বলছে, এই রোল রিভিশনের মাধ্যমে নির্বাচনের মাটিতে কৌশলগত বদল আনার চেষ্টাটা চলছে। আর শাসক দল দাবি করছে, প্রতিটি ভোটার যেন সঠিকভাবে অন্তর্ভুক্ত হয়, সেটাই তাদের লক্ষ্য। এর মধ্যেই খবর এসেছে, রাজ্যের একটি সরকারি সংস্থা PSEU জানিয়েছে, তারা 80,000-এর বেশি বুথ রিভ্যাম্পের কাজ সামলাতে পারছে না, ফলে নির্বাচন প্রস্তুতিতে বাধা তৈরি হচ্ছে। এতেই আবার রাজনীতি নতুন মাত্রা পেয়েছে। তাহলে কি পশ্চিমবঙ্গের নির্বাচন যুদ্ধ এখন থেকেই শুরু? আর এই রোল রিভিশন কি কারু রাজনৈতিক সুবিধা এনে দিতে পারে? আপনার কি মত? নিচে কমেন্টে জানান। এদিকে কেন্দ্রীয় রাজনীতিতে আজ দিনটি বেশ ইতিবাচক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন, বন্দে মাতরম শুধুমাত্র একটি গান নয়, এটি 140 কোটি ভারতবাসীর আত্মার সঙ্গে যুক্ত। তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন, বন্দে মাতরমের 150 বছর পূর্তি যেন ঐতিহাসিকভাবে উদযাপন করা হয়। এই বক্তব্য শুধু সাংস্কৃতিক নয়, রাজনৈতিক অর্থেও গভীর। এটি ভারতীয় ঐক্য ও জাতীয় গৌরবের প্রতীক। সেই সঙ্গে আজ মোদী সরকার প্রশংসা পেয়েছে নতুন এক উদ্যোগের জন্য। দেশীয় প্রজাতির কুকুরকে এখন থেকে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হচ্ছে। মোদী বলেছেন, ভারতের নিজস্ব শক্তিই ভারতের রক্ষক হবে। এছাড়া আজই দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আসিয়ান ইন্ডিয়া সামিট 2025, যেখানে মোদী ঘোষণা করেছেন 2026 সালকে আসিয়ান ইন্ডিয়া ম্যারিটাইম কোঅপারেশন বছর হিসাবে। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ভারতের কূটনৈতিক বন্ধন আরও জোরদার হচ্ছে। দেশীয় ভাবনা, আন্তর্জাতিক কূটনীতি, মোদী সরকার যেন দুই দিকেই সমান গতিতে এগোচ্ছে। আপনার কি মনে হয়, এই ধারাই 2026-এর আজ ভারতের রাজনীতি যেন নতুন মোড়ে। একদিকে পশ্চিমবঙ্গের ভোটার রোল রিভিশন নিয়ে বিতর্ক, আর অন্যদিকে প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করলেন এমন এক ভাবনা যা গোটা দেশকে এক সুরে বেঁধে দিল, বন্দে মাতরমের 150 বছর। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনীতির এই তরঙ্গের নিচে আসলে কি লুকিয়ে আছে? পশ্চিমবঙ্গে আজ রাজনীতি আবারও উত্তপ্ত। নির্বাচন কমিশন ঘোষণা করতে চলেছে ভোটার তালিকা পুনর্বিবেচনার নতুন তারিখ, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR। এই ঘোষণার আগেই শাসক ও বিরোধী দুই পক্ষেই শুরু হয়েছে তর্ক বিতর্ক। বিরোধীরা বলছে, এই রোল রিভিশনের মাধ্যমে নির্বাচনের মাটিতে কৌশলগত বদল আনার চেষ্টাটা চলছে। আর শাসক দল দাবি করছে, প্রতিটি ভোটার যেন সঠিকভাবে অন্তর্ভুক্ত হয়, সেটাই তাদের লক্ষ্য। এর মধ্যেই খবর এসেছে, রাজ্যের একটি সরকারি সংস্থা PSEU জানিয়েছে, তারা 80,000-এর বেশি বুথ রিভ্যাম্পের কাজ সামলাতে পারছে না, ফলে নির্বাচন প্রস্তুতিতে বাধা তৈরি হচ্ছে। এতেই আবার রাজনীতি নতুন মাত্রা পেয়েছে। তাহলে কি পশ্চিমবঙ্গের নির্বাচন যুদ্ধ এখন থেকেই শুরু? আর এই রোল রিভিশন কি কারু রাজনৈতিক সুবিধা এনে দিতে পারে? আপনার কি মত? নিচে কমেন্টে জানান।
এদিকে কেন্দ্রীয় রাজনীতিতে আজ দিনটি বেশ ইতিবাচক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন, বন্দে মাতরম শুধুমাত্র একটি গান নয়, এটি 140 কোটি ভারতবাসীর আত্মার সঙ্গে যুক্ত। তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন, বন্দে মাতরমের 150 বছর পূর্তি যেন ঐতিহাসিকভাবে উদযাপন করা হয়। এই বক্তব্য শুধু সাংস্কৃতিক নয়, রাজনৈতিক অর্থেও গভীর। এটি ভারতীয় ঐক্য ও জাতীয় গৌরবের প্রতীক। সেই সঙ্গে আজ মোদী সরকার প্রশংসা পেয়েছে নতুন এক উদ্যোগের জন্য। দেশীয় প্রজাতির কুকুরকে এখন থেকে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হচ্ছে। মোদী বলেছেন, ভারতের নিজস্ব শক্তিই ভারতের রক্ষক হবে। এছাড়া আজই দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আসিয়ান ইন্ডিয়া সামিট 2025, যেখানে মোদী ঘোষণা করেছেন 2026 সালকে আসিয়ান ইন্ডিয়া ম্যারিটাইম কোঅপারেশন বছর হিসাবে। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ভারতের কূটনৈতিক বন্ধন আরও জোরদার হচ্ছে। দেশীয় ভাবনা, আন্তর্জাতিক কূটনীতি, মোদী সরকার যেন দুই দিকেই সমান গতিতে এগোচ্ছে। আপনার কি মনে হয়, এই ধারাই 2026-এর আজ ভারতের রাজনীতি যেন নতুন মোড়ে। একদিকে পশ্চিমবঙ্গের ভোটার রোল রিভিশন নিয়ে বিতর্ক, আর অন্যদিকে প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করলেন এমন এক ভাবনা যা গোটা দেশকে এক সুরে বেঁধে দিল, বন্দে মাতরমের 150 বছর। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনীতির এই তরঙ্গের নিচে আসলে কি লুকিয়ে আছে? পশ্চিমবঙ্গে আজ রাজনীতি আবারও উত্তপ্ত। নির্বাচন কমিশন ঘোষণা করতে চলেছে ভোটার তালিকা পুনর্বিবেচনার নতুন তারিখ, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR। এই ঘোষণার আগেই শাসক ও বিরোধী দুই পক্ষেই শুরু হয়েছে তর্ক বিতর্ক। বিরোধীরা বলছে, এই রোল রিভিশনের মাধ্যমে নির্বাচনের মাটিতে কৌশলগত বদল আনার চেষ্টাটা চলছে। আর শাসক দল দাবি করছে, প্রতিটি ভোটার যেন সঠিকভাবে অন্তর্ভুক্ত হয়, সেটাই তাদের লক্ষ্য। এর মধ্যেই খবর এসেছে, রাজ্যের একটি সরকারি সংস্থা PSEU জানিয়েছে, তারা 80,000-এর বেশি বুথ রিভ্যাম্পের কাজ সামলাতে পারছে না, ফলে নির্বাচন প্রস্তুতিতে বাধা তৈরি হচ্ছে। এতেই আবার রাজনীতি নতুন মাত্রা পেয়েছে। তাহলে কি পশ্চিমবঙ্গের নির্বাচন যুদ্ধ এখন থেকেই শুরু? আর এই রোল রিভিশন কি কারু রাজনৈতিক সুবিধা এনে দিতে পারে? আপনার কি মত? নিচে কমেন্টে জানান। এদিকে কেন্দ্রীয় রাজনীতিতে আজ দিনটি বেশ ইতিবাচক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন, বন্দে মাতরম শুধুমাত্র একটি গান নয়, এটি 140 কোটি ভারতবাসীর আত্মার সঙ্গে যুক্ত। তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন, বন্দে মাতরমের 150 বছর পূর্তি যেন ঐতিহাসিকভাবে উদযাপন করা হয়। এই বক্তব্য শুধু সাংস্কৃতিক নয়, রাজনৈতিক অর্থেও গভীর। এটি ভারতীয় ঐক্য ও জাতীয় গৌরবের প্রতীক। সেই সঙ্গে আজ মোদী সরকার প্রশংসা পেয়েছে নতুন এক উদ্যোগের জন্য। দেশীয় প্রজাতির কুকুরকে এখন থেকে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হচ্ছে। মোদী বলেছেন, ভারতের নিজস্ব শক্তিই ভারতের রক্ষক হবে। এছাড়া আজই দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আসিয়ান ইন্ডিয়া সামিট 2025, যেখানে মোদী ঘোষণা করেছেন 2026 সালকে আসিয়ান ইন্ডিয়া ম্যারিটাইম কোঅপারেশন বছর হিসাবে। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ভারতের কূটনৈতিক বন্ধন আরও জোরদার হচ্ছে। দেশীয় ভাবনা, আন্তর্জাতিক কূটনীতি, মোদী সরকার যেন দুই দিকেই সমান গতিতে এগোচ্ছে। আপনার কি মনে হয়, এই ধারাই 2026-এর রাজ?
আজ ভারতের রাজনীতি যেন নতুন মোড়ে। একদিকে পশ্চিমবঙ্গের ভোটার রোল রিভিশন নিয়ে বিতর্ক, আর অন্যদিকে প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করলেন এমন এক ভাবনা যা গোটা দেশকে এক সুরে বেঁধে দিল, বন্দে মাতরমের 150 বছর। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনীতির এই তরঙ্গের নিচে আসলে কি লুকিয়ে আছে? পশ্চিমবঙ্গে আজ রাজনীতি আবারও উত্তপ্ত। নির্বাচন কমিশন ঘোষণা করতে চলেছে ভোটার তালিকা পুনর্বিবেচনার।